সম্মানিত উপস্থিতি, সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছিলাম যে একজন মানুষ যখন দুনিয়ার জীবন থেকে, আলামে দুনিয়া থেকে যখন বারজাখে জীবনে তথা কবরের জীবনে যখন চলে যাবে, তথা মুমূর্ষ ব্যক্তি থেকে কবর পর্যন্ত, এই শিরোনামে আমরা আলোচনা করছিলাম। আমরা গত জুমায় আলোচনা করেছি যে যখন ব্যক্তি মুমূর্ষ হবে তখন তার পাশে আমাদের করণীয় কি, যেটা আমরা গত জুমায় অবগত হয়েছি যে মুমূর্ষ ব্যক্তির কাছে আমরা বলবো তালকিন দিব, লা ইলাহা ইল্লাল্লাহ তালকিন দিতে হবে। সেখানে কোরআন তেলাওয়াত আরো অন্য অন্য যাবতীয় বিষয়গুলো যেগুলো রয়েছে সমাজে প্রচলিত, সেগুলোর ব্যাপারে কোনো সহিহ হাদিস বর্ণিত হয় নাই। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লাক্কিনু ফি মাউতিকুম লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, তোমরা কালেমার তালকিন দাও। আর মান ক্বালা আখির কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, আর যে ব্যক্তির শেষ কালেমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ সে ব্যক্তি জান্নাতে চলে যাবে। তারপর দ্বিতীয় নম্বর বিষয়টি যে যখন একটা মানুষ যখন মারা যাবে তখন কালেমার তালকিন দেওয়া অবস্থায় যখন সে মারা গেল তখন আর কোনো তালকিন, কোনো জিকির আজকার সেখানে আর চলবে না। আপনি মনে মনে তার জন্য দোয়া করতে পারেন, তার জন্য দোয়া করতে পারেন। তারপর এখানে আরো বেশ কিছু জাহেলিয়াত রয়েছে, তারপর শুরু হয়ে যায় সেই কান্নাকাটি, উচ্চ আওয়াজে বিলাপ করা, এগুলো সম্পূর্ণ নিষেধ এবং কাবিরা গুনাহ এবং জাহিলি যুগের কর্মকাণ্ড। তারপর লাশ যখন, মানুষ যখন মরে গেল, মরে যায়, তারপর আমাদের উচিত হবে তার চোখটা যদি খোলা থাকে তার চোখটা হাত দিয়ে বন্ধ করে দেওয়া, চোখটা বন্ধ করে দেওয়া। অনেক সময় যখন মালাকুল মউত যখন আসে তখন তো সে ছোটাছুটি করে, হয়তো হাতটা এভাবে উঠিয়েছে, হাতটা ওভাবে থেকে গেছে, চোখটা হয়তো জোরে হা করেছে, হা এভাবে থেকে গেছে। এজন্য আমাদের উচিত হবে যে নিঃশ্বাস চলে যাওয়ার পর তার হাতটাকে পারতপক্ষে সোজা করে দেওয়া, তার চোখ দুটোকে বন্ধ করে দেওয়া, এবং সে যদি হা করে থাকে তার মুখটাকে স্বাভাবিক করে দেওয়া। তারপর তাকে একটা সাদা কাপড় দিয়ে বা যে কোনো একটা কাপড় দিয়ে তাকে ঢেকে দেওয়া। এখানে আরেকটি বিষয় যে অনেক সময় যখন নিঃশ্বাস চলে যায় তখন সেটাকে আমরা অনেকে কি করে যে লাশটাকে কেবলামুখী করে দেয়, এটার কোনো সহিহ হাদিস নেই। এখানে কেবলামুখী করার কোনো সহিহ হাদিস নেই। তার মুখটা কেবলামুখী হবে কোথায়? কবরে, কবরে রাখার সময়। এখানে আপনি তাকে স্বাভাবিক অবস্থায় তাকে রেখে দিয়ে তাকে ঢেকে দেন। তারপর আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে গোসল, মায়াতকে ধৌত করা, গোসল। গোসলের ব্যাপারে গত জুমায় আমরা আলোচনা করেছি যে একজন মাইয়াতকে গোসল দেওয়ার সব থেকে কার বেশি হকদার, আপনি একজন মানুষ মারা গেছে, আপনার গোসল দেওয়ার ব্যাপারে সব থেকে বেশি কে হক রাখে, কে বেশি নিকটবর্তী গোসলের ব্যাপারে? তো গোসলের ব্যাপারে নিকটবর্তী হচ্ছে ওই ব্যক্তি, যে ব্যক্তি মারা গেছে সে ব্যক্তি তার জীবদ্দশায় যদি কাউকে ওসিয়ত করে যায় যে আমার গোসলটা আমার ছেলে দিবে, আমার গোসলটা আমার স্ত্রী দিবে, বা আমার গোসলটা অমুকে দিবে, এইভাবে যদি ওসিয়ত করে যায়, তাহলে সব থেকে গোসল এমন লোক দিবে যারা পরহেজগার, যারা আল্লাহকে ভয় করে, ওর গোপনীয়তা যেন প্রকাশ না পায়, ওর কোনো গোপন বিষয় অন্যর কাছে যেন বলে না বেড়ায়। এই জন্য এখানে আরেকটা বিষয় যে গোসল দেওয়ার সময় দেখা যায় যে গোসল দিচ্ছে দুই তিনজন, সবাই তো আর গোসল দিবে না, অনেক মানুষ সেখানে ভিড় করে দেখে, না, এটা ঠিক না। তাকে আর করে কিছু দিয়ে ঘিরে সুন্দরভাবে সম্মানের, মনে রাখবেন, একজন জীবিত মানুষ যেমন সম্মানের মর্যাদার প্রাপ্য, মৃত মানুষও সম্মানের পাত্র। এই জন্য তার কোনো গোপনীয়তা বিষয় মানুষের কাছে বলবে বা মানুষ সবাই দেখবে, এটা কিন্তু ঠিক নয়। তাকে ঘেরে দুইজন তিনজন দুইজন মিলে গোসল দিবেন। তাকে খুলে ফেলা সম্ভব না হয়, অনেক মোটা বা জিন্সের প্যান্ট পরে আছে, এমন যদি কোনো পোশাক হয় তাহলে সেটাকে কেচি দিয়ে কেটে ফেলবেন। কেটে ফেলার পর আপনি কি করবেন, তার লজ্জা স্থান, তার নাভি থেকে নিয়ে উরু পর্যন্ত একটা তলে দিয়ে বা একটা কাপড় দিয়ে ঢেকে রাখবেন। মনে রাখবেন, গোসল দিবে পরহেজগার ব্যক্তি এবং গোপনে। শুইয়ে দিয়ে তার সমস্ত পোশাক খুলে ফেলে এবার এখানে কি করবেন, যে কিছু কিছু ওলামা ইকরামগণ বলেছেন যে তার পেটে হালকা ভাবে চাপ দিবে, ওইভাবে চাপ না, যদি তার পায়খানার রাস্তায় বা প্রসাবের রাস্তায় কোনো মলমূত্র থাকার সম্ভাবনা থাকে, একদম হালকা ভাবে হালকা একটু চাপ দিয়ে আপনি এবার ওই টয়লের ভিতর দিয়ে লজ্জা স্থানের ওখানে পানি দিয়ে দিবেন, যেন ময়লাটা যদি থাকে দূর হয়ে যায়। আবার অনেকে খুব চাপাচাপি করে, এগুলো ঠিক না। হালকা ভাবে মৃদুভাবে তার ওই সময় যদি তার কোনো ময়লা বের হয় তাহলে সেটা যেন আর ওখানে না থাকে, ওই কাফনের কাপড়ে যেন না লাগে, এই জন্য সে যেন পবিত্র হয়ে যায়। এই জন্য হালকা ভাবে পেটে একটু চাপ দিয়ে তার ওই যে আপনি ঢেকে রেখেছেন যে লজ্জা স্থানটা, ওখানে হালকা ভিতর দিয়ে আপনি কি করবেন, পানি বইয়ে দিবেন, পানি ঢেলে দিবেন এবং ওখানে আপনি একটা ন্যাকড়া দিয়ে তার ওইগুলো মুছিয়ে দিবেন লজ্জা স্থান সহ, এটা খালি হাতে স্পর্শ করা যাবে না। তারপর যখন সে মোটামুটি পবিত্র হয়ে গেল, তার নাজাসাত সবকিছু চলে গেল, এবার আপনি কি করবেন, ভালো করে খেয়াল করেন, মায়াতকে গোসল দেওয়ার পদ্ধতি নিয়ে আলোচনা করছি। যে এবার আপনি কি করবেন, আপনি তাকে উজু করাবেন। উজুর যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে, উজুর যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে, এগুলো আপনি কি করবেন, ধোয়ার চেষ্টা করবেন। উজু বলতে কি, সে তো আর কুলি করতে পারবে না, মৃত মানুষ কি কুলি করতে পারবে? পারবে না। তার নাকে পানি দিলে দেখা গেছে নাকে পানি ঢুকে যাবে। এখানে উজু বলতে তার হাত দুটোকে আপনি সামনে নিয়ে এসে সুন্দর করে কবজি পর্যন্ত ধোয়ালেন, ধোয়ার পর সুন্দর করে যে গিরাগুলো আছে এভাবে সুন্দর করে খিলাল করে ধোয়ার পর আপনি কি করলেন, এবার তার মুখটাকে মাসিহ করে দিলেন, হাত দিয়ে কুলি করালেন। কুলি বলতে এখানে কোনো একটা কাপড় দিয়ে, কোনো একটা টিস্যু দিয়ে হালকা ওখানে পানি ভরে তার মুখটাকে এইভাবে মুখটাকে মুছে দেওয়া। পানি দিলে তো সে পানি চলে যাবে। তারপর আপনি কি করবেন, ওই কুলি করা, এখানে কুলি করা বলতে একটা কাপড় দিয়ে মুখটাকে মুছে দেওয়া, কোনো নোংরা জিনিস যেন না থাকে। তারপর আপনি কি করবেন, তার নাকটাকে পরিষ্কার করে দিবেন। নাকে পানি দেওয়া এখানে বলতে একটা কাপড় নিয়ে তার নাকের ভিতর যে আছে বিষয়গুলো, ময়লাগুলো, এটা পরিষ্কার করে দেওয়ার পর আপনি এবার তার হাত ধোয়াবেন, দুই কোণে পর্যন্ত, এখান পর্যন্ত হাত ধোয়াবেন। হাত ধোয়ার পর তারপরে আপনি মাসিহ করাবেন। মাসিহ করার পর এবার আপনি তার পায়ের যে দুই টাকনুন পর্যন্ত সুন্দর করে পায়ের আঙুলগুলো খিলাল করে আপনি তাকে পায়ের আঙুলগুলো ধুয়ে দিলেন। ধুয়ে দেওয়ার পর এবার আপনি লাশের ভিতর ডান দিক থেকে আপনি পানি বইয়ে দিলেন। পানি বইয়ে দিয়ে সুন্দর করে পানি বইয়ে দেওয়ার পর আপনি এবার লাশটাকে চিত করে রেখেছিলেন, এভাবে কাত করবেন। কাত করে এদিকে পানি দিয়ে দিলেন এবং ওই যে বলেছিলাম যে একটা টিস্যু দিয়ে বা ন্যাকড়া দিয়ে তার লজ্জাস্থানের যে আপনি যেটা ঢেকে রেখেছেন একটা তওয়ালে দিয়ে, তার মধ্যে হাত দিয়ে সুন্দর করে এগুলো পরিষ্কার করে দেওয়া, ওখানে যদি কোনো ময়লা লেগে থাকে তাহলে চলে যাবে। তারপর আবারই করলেন, আবার এদিকে কাত করলেন, এভাবে করে আপনি পানি মিশিয়ে দিলেন। তারপর বড়ই পাতা দিলেন সে পানিতে। আর গোসলটা দিবেন বেজোড় সংখ্যক, হয় তিনবার নাহলে পাঁচবার। দেখা গেছে যে ময়লা বেশি আছে, ময়লা পরিষ্কার করে না, পাঁচবার সাতবার দিন, বেজোড় সংখ্যক যেন হয়। আর শেষবার যখন আপনি ইয়া করবেন, গোসলটা দিবেন, পানি দিবেন, সেখানে কর্পূর মিশিয়ে নিতে হবে। কর্পূর যেটা সুগন্ধ জাতীয় জিনিস, কর্পূরটা মিশিয়ে আপনি তাকে ধৌত করেন। খুবই সিম্পল। এভাবে আপনি তাকে সুন্দর করে তাকে পরিষ্কার করে এবার আপনি কি করেন, তার শরীরে সুগন্ধি লাগিয়ে দিবেন। হাদিসে এসেছে যে নামাজের যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে, সাজদা আমরা কয়টা অঙ্গের মাধ্যমে করি? সাজদা সাতটা জিনিসের মাধ্যমে হতে হবে। সাজদা দুই হাত, দুই পা, কপাল, নাক, এই যে সাতটা জিনিস আছে, এই সাতটা জিনিসের মাধ্যমে আমরা সাজদা করি। এবার আপনি কি করবেন, কিছু খুশবু তার এই সমস্ত জায়গাগুলোতে লাগিয়ে দিবেন, তার কপালে, হ্যাঁ, তার নাকে, আর তার হচ্ছে আপনার ওই যে হাঁটুতে, তারপর পায়ের পাতায়, বা যেখানে আপনার যে সমস্ত জায়গাগুলোতে জোর থাকে, ঘামার সম্ভাবনা থাকে, জোরের জায়গাগুলো, বগলের তলে, এখানে, এই হাতের এখানে, এগুলোতে খুশবু লাগিয়ে দিবেন, সেখান থেকে যেন কোনো দুর্গন্ধ না ছোটে। এখানে আরেকটা বিষয় বলে রাখা ভালো, যে অনেকে কি করে যে যখন মানুষ মারা যায় তখন তার নিচের লোম পরিষ্কার করে, আঙুল কেটে দেয়, গোঁফ বড় থাকলে গোঁফ কেটে দেয়। এগুলো সুন্নাহ দ্বারা প্রমাণিত না, এগুলো করবেন না, এগুলো করবেন না, এগুলো করার কোনো প্রয়োজন নাই। এগুলো করা অনেক ক্ষেত্রে বলেছেন যে এগুলো বিদআত হয়ে যাবে। অধিকাংশ ওলামা একরামগণ বলেছেন এগুলো করা যাবে না, তাকে ওভাবে ছেড়ে দিতে হবে। তবে মনে রাখতে হবে লাশটাকে সুন্দরভাবে পবিত্র করে খুশবু দিয়ে আপনি তারপর কি করবেন, তারপর কাফনের কাপড়, কাফনের কাপড় হবে তিনটা। এ বিষয়ে স্পষ্ট হাদিস এসেছে যে আল্লাহ রাসূল বলেছেন যে কাফনের কাপড় হবে আপনার তিনটা কাফনের কাপড় হবে। তারপরে যে হাদিসগুলো রয়েছে, অধিকাংশ ওলামা একরামগণ সেই হাদিসগুলোকে জয়ীফ বলেছেন। ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রে কাপড় হবে তিনটি। এই হাদিসগুলো বিশুদ্ধ। তবে এখানে সহি কথা হচ্ছে যে তিন কাপড়ে দেওয়াটাই হচ্ছে উত্তম এবং এটাই সহি সুন্নাহ দ্বারা প্রমাণিত। এই ক্ষেত্রে আপনার হাদিস বর্ণিত হয়েছে যে তিন কাপড়ে আপনার কাফন দেওয়া, এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বর্ণিত হয়েছে। আম্মাজান আয়েশা থেকে হাদিস বর্ণিত, আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা আন্না রাসূলুল্লাহি কুফিনা ফি সালাসাতি আসওয়াবিন লাইসা ফিহা কামিসুন ওয়ালা ইমামা। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণিত, তিনি বলছেন কুফিনা ফি সালাসাতিন আসওয়াবিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাফন দেওয়া হয়েছিল তিন কাপড়ে, লাইসা ফিহা কামিসুন, সেখানে কোনো জামা ছিল না, ওয়ালা ইমামাতুন, কোনো পাগড়ি ছিল না। তাহলে এই হাদিস দ্বারা স্পষ্ট প্রমাণ হয় যে পুরুষকে, এখানে পুরুষের কথা হয়েছে, পুরুষকে তিন কাপড় দিতে হবে, যেখানে আমরা অনেকে কাপড় কি কি করি, একটা বড় লিফাফা যেটাকে বলা হয়, বড় কভার করি, একটা জামা করি, একটা ইজার করি, কিন্তু এই হাদিস বলছে যে কাপড় হবে তিনটে সমান। এটা হচ্ছে বিশুদ্ধ কথা। ছোট বড় করা যায়, কিন্তু সব থেকে আরজা কথা হচ্ছে কাপড় তিনটা সমান হবে, সমান হবে। তারপর এ বিষয়ে আরো হাদিস বর্ণিত হয়েছে, আন রাশিদ ইবনে সাঈদ ক্বালা ক্বালা উমারু ইউকাফানুর রাজুলু ফি সালাসাতি আসাবিন লা তা'তাদু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন। রাশিদ বিন সাদ বলেন, উমর রাদিয়াল্লাহু বলেছেন পুরুষ ব্যক্তিকে তিন কাপড়ে কাফন দিতে হবে এবং সীমা লঙ্ঘন করা যাবে না, নিশ্চয় ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন, নিশ্চয় আল্লাহ সীমা লঙ্ঘনকারীদেরকে পছন্দ করে না। অতঃপর ইমাম আলবানী রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে অমিম্মা লা শাক্কা ফিহি আন নিসাআ ফি যালিকা কাররিজালি লিআন্নাহু আল-আসলা কামা ইউশআরু বিযালিকা কাওলিহি ইন্নামান নিসাউ শাকাইকুর রিজাল। এতে কোনো সন্দেহ নেই যে মহিলারাও এই বিষয়ে পুরুষদের নেই। ইমাম আলবানী রাহিমাহুল্লাহ এই দুইটি হাদিস পেশ করে বলছেন যে লা শাক্কা ফি, এতে কোনো সন্দেহ নেই যে এই বিষয়ে মহিলারাও পুরুষের মতোই, পুরুষের ন্যায়। কারণ যালিকা কাররিজাল লিআন্নাহুল আসল, কারণ পুরুষই হলো মূল। আল্লাহ ইমাম আলবানী রাহিমাহুল্লাহ বলছেন যে পুরুষ হলো মূল। তারপর তিনি বলছেন যে মহিলারা মূলত পুরুষদেরই একটি শাখা, একটি খণ্ড। এজন্য তিনি নারীকে পুরুষের সাথেই তুলনা করেছেন। হাদিসগুলো পাওয়া যাবে সহিহ বুখারী 1222 নম্বর হাদিস এবং সহিহ মুসলিম 2225 নম্বর হাদিস। তাহলে আমরা এখানে জানলাম যে সব থেকে সহি যে এটা হাদিস এবং হাদিস বর্ণিত হয়েছে আয়েশা রাদিয়াল্লাহু আনহা এবং আলবানী রাহিমাহুল্লাহ থেকে যে পুরুষ নারী সকলকে তিন কাপড় দেওয়াটাই হচ্ছে উত্তম এবং এই বিষয়ে সহিহ হাদিস রয়েছে।
আর যে বিষয়ে পাঁচটি কাপড়ের বিষয়ে একটি হাদিস রয়েছে, অধিকাংশ ওলামায়ে কেরামগণ এবং আলবানী রাহিমাহুল্লাহ সেই হাদিসটিকে জয়ীফ বলেছেন। তারপর আসেন যে বিষয়টি বলছিলাম যে কাফন, তারপর ওই লাশটাকে যখন সুন্দর করে হবে তাকে অন্য কোথাও নিয়ে যেয়ে রাখার পর সবসময় মনে রাখবেন তার লজ্জাস্থানটা নাভি থেকে নিয়ে এই উরু পর্যন্ত সবসময় ঢাকা রাখতে হবে। তারপর কি করলেন, তিনটি লিফাফা কাফনের কাপড়, কাফনের কাপড় সাদা হওয়াটা হচ্ছে উত্তম, সাদা উত্তম, নতুন হতে হবে জরুরি নয়, পরিষ্কার হতে হবে, পবিত্র হতে হবে। একাধিক হাদিস দ্বারা প্রমাণিত যে সাহাবাগণ তার ব্যবহৃত পোশাক দিয়েও তিনি কাফন দিয়েছেন। যেমন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দুইটি কাপড় ছিল, তিনি ওসিয়ত করে গেছেন আমি মারা গেলে আমাকে এই দুইটি কাপড় দিয়ে কি করবে, দাফন করবে। তারপর আরেকটি হাদিস বর্ণিত হয়েছে আল্লাহ রাসূল একদিন একটা ইয়ামান থেকে আল্লাহ রাসূল একটি পোশাক দিয়েছিলেন খুব সুন্দর। তো একজন সাহাবী চেয়ে বসলেন আল্লাহ রাসূলের কাছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমাকে আপনার পোশাকটা দিতেন, এই কাপড়টা দিতেন। সাহাবীগণ বললেন যে আরে আল্লাহ রাসূল, তুমি তো জানো রাসূলের কাছে কেউ যদি কোনো জিনিস চায় ফিরিয়ে দেয় না, ফিরিয়ে দেয় না, আল্লাহ রাসূল দিয়ে দেয়, তুমি এই কাপড়টা চেয়ে নিলা। তখন বল আল্লাহর কসম আমি এই কাপড়টা চেয়েছি কাফনের কাপড়ের জন্য, কাফনের কাপড় যেন এটা হয়। তবে যদি কাপড়ের ক্রাইসিস থাকে একটি কাপড়ও যথেষ্ট, একটি কাফনের কাপড়ও যথেষ্ট, তিনটে দেওয়া উত্তম। যেমন ওই যে হাদিস রাসূলের সাহাবী মুসাব ইবনে উমাইর যুদ্ধে মারা গেছিল, কাপড় ছিল না, মাত্র একটি কাপড় দিয়ে তাকে ঢাকা হয়েছিল। পা ঢাকলে মাথা দেখা যায়, মাথা ঢাকলে পা দেখা যায়। অতঃপর ওই একটি কাফন দিয়ে মাথা ঢেকে দেওয়া হয়েছে, পাগুলোকে ঘাস দিয়ে ঢাকা হয়েছে এবং কাপড়টা সাদা হওয়াটা উত্তম। তারপর আপনি কি করবেন, সুন্দর করে তিনটা কাপড় সমান করে পেরে দিবেন, একটার উপরে একটা, একটার উপরে একটা। তার আগে কি করবেন, তিন চারটা বা পাঁচটা সাতটা বেজোড় সংখ্যক বেল বা যেটা দিয়ে বাঁধন দিবেন, সেই বাঁধনের কাপড়গুলো আগে সুন্দর করে বিছিয়ে নেবেন। বিছিয়ে নেওয়ার পর এখানে একটা, এখানে একটা, পায়ের দিকে একটা, মাথার দিকে একটা, মাঝখানে তিনটা, এভাবে আপনি দিয়ে দেওয়ার পর কাফনের কাপড়গুলো সুন্দর করে তার উপর পেরে দিবেন। পেরে দেওয়ার পর লাশটাকে নিয়ে এসে এবার আপনি শুইয়ে দিলেন ওই খাটের উপর। শুইয়ে দেওয়ার পর এবার একটা কাপড় ডান দিক থেকে এই কাপড়টা নিয়ে এদিকে দিয়ে দিলেন, এই কাপড়টা এদিকে দিলেন, একটা একটা করে এভাবে দিয়ে দিয়ে তিনটা কাপড় দিয়ে এবার কি করলেন, মাথার দিকে যে কাপড়টা আছে ওই কাপড় ওখানে বেঁধে দিলেন, তারপর পায়ের দিকে আছে ওই কাপড়টা বেঁধে দিলেন, মাঝখানে তিন চারটা বাদ দিয়ে দিলেন। এগুলো বাদ কেন দিচ্ছি? কারণ যে বাতাসে হোক বা কোনো কারণে যেন না খুলে যায়, এই জন্য আপনি এই কাজ করবেন। তাহলে আমরা মোটামুটি কাফনের গোসল এবং কাফনের বিষয়টা অবগত হলাম, বুঝতে পারলাম। খুবই সিম্পল। আপনি দেখবেন যে ইউটিউবে বেশ কিছু এইগুলো ভিডিও আছে, আপনি সেখান থেকেও প্র্যাকটিক্যাল দেখতে পারেন। শেখ আকরামুজ্জামান বিন আব্দুল সালাম মাদানী হাফিজাহুল্লাহ, তিনার একটা ভিডিও আছে, শেখ মঞ্জুর ইলাহি তিনি প্র্যাকটিক্যাল ভাবে দেখিয়ে দিয়েছেন যে কিভাবে কাফন দাফন বিষয়টা হবে। তারপর দেখা যায় যে জানাজার আপনার এই আপনি কি করলেন, তাকে এবার ওকে রেডি সবকিছু, আপনি তাকে এখন দাফন জানাজা করবেন। জানাজার বিষয়ে একটা বিষয় বলা যায় কি, যে আমরা অনেক সময় দেরি করি মাইয়াতকে। সুন্নাহ হচ্ছে মানুষ মারা গেলে তাকে দ্রুত দাফন করা, এটা হচ্ছে সুন্নাহ। এই যে ফ্রিজে রেখে দিচ্ছে, অমুক দেশ থেকে আসবে 10 দিন 20 দিন, এগুলো সহিহ হাদিস পরিপন্থী। এই বিষয়ে একটি হাদিস পাওয়া যায় যে আল্লাহ রাসূল বলেছেন যে তোমরা তিনটি কাজে তাড়াহুড়া করো, তার ভিতরে একটা জানাজা। মানুষ মারা গেছে, দ্রুত তাকে দাফন কাফন করো, দ্রুত। কারণ আল্লাহ রাসূল বলছেন যে সে যদি ভালো হয় তাহলে তাকে তার কল্যাণের জায়গায় তুমি পৌঁছে দাও, তাকে আটকে রেখেছে কেন? সে যদি ভালো লোক হয়, মুমিন হয়, তাহলে তার জায়গাতে তাকে পৌঁছে দাও। আর সে যদি খারাপ হয় তাহলে এই খারাপ বোঝাকে তুমি মাথায় নিয়ে রেখেছে কেন? এই খারাপটাকে তুমি মাথায় বোঝা হিসাবে নিয়ে রেখেছে কেন? ওকে তাড়াতাড়ি ওখানে রেখে দাও, তারপর তুমি বোঝা মুক্ত হও, দায় মুক্ত হও। এই জন্য আমাদের উচিত হবে দ্রুত কাফন দাফনের ব্যবস্থা করা। তারপর আপনি এবার কি করলেন, ওই লাশটাকে নিয়ে আপনি কবর দিকে অগ্রসর হলেন। তারপর আপনি এবার অগ্রসর হলেন। অগ্রসর হওয়ার ক্ষেত্রে তার যে খাটিয়াটা, লাশকে হেঁটে নেওয়া হচ্ছে সুন্নাত, হেঁটে যাওয়া। এই জন্য লাশকে কোনো গুরুত্বপূর্ণ ওজর ছাড়া, বিশেষ করে শহরে দেখা যায় যে অনেক দূরে নিয়ে যায়, সেটা ভিন্ন কথা যদি কোনো পরিস্থিতি না থাকে, কিন্তু সুন্নাহ হচ্ছে লাশকে খাটে করে নিয়ে হেঁটে যাওয়া। এবং হেঁটে যাওয়ার সময় এখানে কোনো দোয়া নেই, কোনো দোয়া নেই। আর এখানে আরেকটি প্রচলিত আছে যে 40 কদম করে এই একবার রাস্তায় নামায়, এই 40 কদম নেয়, 39, এগুলো না। ফরজে কেফায়া, কিছু মানুষ ফরজে কেফায়া এগুলো করা, আমাদের মধ্যে কিছু মানুষ করে দিল, আমাদের সকলের হক আদায় হয়ে গেল। জানাজার নামাজ কি ফরজে কেফায়া, গ্রাম থেকে দুইজন গেল, সবার হক আদায় হয়ে গেল। তাহলে ওই আপনার ওই লাশকে নিয়ে যাওয়ার পর এবার কি করবে, সেখানে রাখবে, জানাজার সামনে রাখবে। সম্মানিত উপস্থিতি, তারপর হচ্ছে সেই লাশকে সামনে রেখে এই যে আমাদের শুরু হয়ে যায় বক্তৃতার পালা, এগুলো সম্পূর্ণ বেদাত। আল্লাহ রাসূলের সুন্নাহ দ্বারা এগুলো প্রমাণিত না, সুন্নাহ দ্বারা প্রমাণিত। আল্লাহ রাসূল জানাজার সামনে উপস্থিত হয়েছেন, আল্লাহ রাসূল সর্বপ্রথম বলেছেন এর কি ঋণ আছে? আল্লাহ রাসূল হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ ঋণ আছে। যে মানুষটা মারা গেছে, আপনি যদি ইমাম হন বা আপনি নামাজ পড়াচ্ছেন, সেক্ষেত্রে আপনার দায়িত্ব কি? আপনি বলবেন যে এই মানুষের কি কোনো ঋণ আছে? যদি ঋণ থাকে, আল্লাহ রাসূল এসে বললেন ঋণ আছে, হ্যাঁ ঋণ আছে। আল্লাহ রাসূল বললেন আমি জানাজা পড়বো না, তোমরা পড়ে নাও। একজন ব্যক্তি উঠে বললেন, আরেকটি জানাজায় গেলেন, ঋণ আছে? আছে। কেউ কি পরিশোধের জিম্মেদারি নিতে চাও? একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ আমি তার ঋণ পরিশোধ করে দেবো। আল্লাহ রাসূল জানাজা পড়িয়ে দিলেন। কিন্তু আমাদের সমাজে কি হয়, যেটা মূল কথা সেটাই বলে না, শুরু হয়ে যায় বক্তৃতার পালা। আর যদি একটু রাজনৈতিক লোক হয় তাহলে তো হইল, এই অমুকের পর অমুক, অমুকের পর অমুক, এভাবে মানুষকে কষ্ট দেওয়া। কারণ এখানে বৃদ্ধ মানুষ, ছোট বড় অনেক মানুষ থাকে, সেখানে মানুষকে কষ্ট দেওয়া, এগুলো বেদাত, এগুলো ইসলামের সাথে কোনো সম্পর্ক নেই এগুলো। তাকে দ্রুত দাফন কাফন করতে হবে। আর তারপর তাকে লাশটাকে সামনে রেখে মেয়ে হলে তার কোমর বরাবর দাঁড়াবেন ইমাম, এবং পুরুষ হলে তার মাথা দাঁড়িয়ে। এবার জানাজার নামাজ, জানাজার নামাজ আপনি কিভাবে পড়বেন? স্পষ্ট একাধিক হাদিস রেফারেন্স দিচ্ছি না, হাদিসগুলো বলছি না সময় শেষের পথে, মোট কথায় শুধু বলে দিতে চাই। আপনি প্রথমে জানাজার নামাজ চার তাকবীরে হবে, এটা হচ্ছে সাধারণ নিয়ম। এর থেকেও বেশি তাকবীরে দেওয়া যায়, কিছু কিছু হাদিস এসেছে যে এর থেকেও কোনো পরহেজগার ব্যক্তি যদি বেশি তাকবীর দিতে চায় দিতে পারে, তবে সর্বনিম্ন চার তাকবীর হবে। জানাজার নামাজে গিয়ে আপনি মনে মনে নিয়ত করবেন। নিয়তের বিষয়ে আলোচনা হয়েছে। নিয়ত মানে অন্তরের পরিকল্পনা। ওই জানাজার নামাজ পড়তেছি, চার তাকবীরে ফরজে কেফায়া নিয়ত করলাম, এগুলো সম্পূর্ণ বেদাত। মুখে কোনো নিয়ত হবে না, নিয়ত হবে অন্তরে। নিয়ত পড়া বেদাত, নিয়ত করা ওয়াজিব, ফরজ। করা পড়ার মধ্যে অনেক বিস্তার পার্থক্য রয়েছে, সেদিকে যাচ্ছি না। তারপর সে নিয়ত করে আপনি এবার কি করবেন? আল্লাহু আকবার, রফুল ইয়াদাইন করে আল্লাহু আকবার, কানের লতি বরাবর বা কাঁধ বরাবর হাত তুলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে আপনি এবার এখানে সানা পড়ার প্রয়োজন নেই। এবার সরাসরি আপনি কি বলবেন? সূরা ফাতিহা, সূরা ফাতিহা বলবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলার পর অন্য একটা সূরা, আপনি অন্য একটা সূরা মিলাবেন, ছোট সূরা। এখানে কেউ যদি সূরা না মিলায় তবুও যথেষ্ট হয়ে যাবে অন্য সূরা যদি। এটা আস্তে পড়বেন না জোরে পড়বেন? এটা আস্তে পড়াটাই হচ্ছে সুন্নাহ। তবে আল্লাহ রাসূলের সাহাবী আব্বাস, তিনি একবার জোরে পড়লেন, জোরে পড়ে তখন সে বললেন, আল্লাহর কসম, আমি জোরে পড়লাম এই জন্য যে আল্লাহ রাসূল যেটা পড়তেন এটা তোমাদেরকে জানানোর উদ্দেশ্যে আমি এটা জোরে পড়লাম। এমন যদি অবস্থা থাকে যে কি পড়তেছি এটা মানুষকে জানানোর উদ্দেশ্যে, তাহলে জোরে পড়া যাবে, যেতে পারে। কিন্তু নীরবে পড়াটা হচ্ছে সুন্নাত। যদি মানুষ না জানে সেক্ষেত্রে জানার জন্য জোরে পড়া জায়েজ আছে। আপনি সূরা ফাতিহা পড়ে অন্য একটা ছোট্ট সূরা পড়ে এবার আবার তাকবীর দিলেন। আবার তাকবীর, প্রথম তাকবীর দেওয়ার পর পরপর তিনটা যে তাকবীর দিবেন, এই বিষয়ে হাত উঠাবেন কিনা এই বিষয়ে রাসূল থেকে কোনো প্রমাণিত নেই, তবে রাসূলের সাহাবী থেকে প্রমাণিত আছে। সেক্ষেত্রে আমরা হাত উঠাই, যে আবার হাত উঠিয়ে আপনি কি করবেন? দুরূদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, দুরূদ ইব্রাহিম যেটা, দুরূদ ইব্রাহিম পড়ার পর আবার আল্লাহু আকবার বলে এবার দোয়া মাইয়িতের জন্য, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা, আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান, আল্লাহুম্মা লা তাহরিমনা আজরাহু ওয়া লা তাফতিননা বা'দা, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াআফিহি ওয়া'ফু আনহু ওয়া আকরিম নুজলাহু ওয়া ওয়াসসি' মাদখালাহু ওয়াগসিলহু বিল মা'i ওয়াত থালজি ওয়াল বারদ। অনেক দোয়া আছে, অনেক দোয়া, অনেকগুলো। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা, হে আল্লাহ, যারা জীবিত তাদেরকে তুমি মাফ করো, ওয়া মাইয়িতিনা, যারা মারা গেছে তাদেরকে মাফ করো। এটা আম দোয়া।
মাইয়িতিনা ওয়া সাগিরিনা, যারা ছোট তাদেরকে মাফ করো, ওয়া কাবীরিনা, যারা বড় তাদেরকে মাফ করো, ওয়া যাকারিনা, যারা পুরুষ তাদেরকে মাফ করো, ওয়া উনসানা, যারা মহিলা তাদেরকে মাফ করো। এটা আম দোয়া। তারপর আপনি কি করলেন? আরো দোয়া করবেন, আল্লাহুম্মা গফির লাহু, আল্লাহ তাকে ক্ষমা করো, ওয়ারহামহু, তার উপর রহম করো। অনেক এগুলো দোয়া, কিন্তু দেখা যায় আমরা কিচ্ছু বলি না। জানাজা পড়ে আল্লাহু আকবার, কোনো দোয়া নাই, কিছু নাই, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, তারপর শুরু হয়ে গেল দোয়া। কিন্তু না, জানাজার নামাজটাই তো দোয়া। এই যে আল্লাহু আকবার বললেন, দোয়া তার জন্য, সূরা ফাতিহার পর এই যে আল্লাহুম্মা গফির হাইয়িনা, চলতেছে দোয়া। এখানে বেশ কিছু দোয়া আছে। দোয়া করার পর আপনি আবার আল্লাহু আকবার বলে আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, জানাজা শেষ। এ হচ্ছে জানাজার সুন্নত পদ্ধতি। তাহলে আমরা এইভাবে তারপর তাকে দাফন করবেন। লাশকে কিভাবে নামাবেন বিষয়টা শেষ করে দিচ্ছি। লাশকে আপনি ধরে সুন্দরভাবে নামাবেন। লাশটাকে নামিয়ে তার মাথাটাকে কেবলামুখী রাখতে হবে এবং যে বাঁধনগুলো রেখেছিলেন সেই বাঁধনগুলো খুলে দিতে হবে। বাঁধনগুলো খুলে দিয়ে তাকে সুন্দরভাবে রেখে দিতে হবে। আর জানাজার ব্যাপারে আল্লাহ রাসূল বলেছেন যে কোনো ব্যক্তি যদি জানাজায় অংশগ্রহণ করে তাহলে তার অনেক হাদিস, অনেক ফজিলত। আল্লাহ রাসূল বলেছেন যে কোনো ব্যক্তি যদি জানাজায় নামাজ পড়ে এবং কাফন দাফনে অংশগ্রহণ করে, কাফন দাফনে অংশগ্রহণ করে, তাহলে তার 2 কেরাত নেকি, 2 কেরাত। আর 1 কেরাত সমান উহুদ পাহাড় সমান, সুবহানাল্লাহ, মানে একটা কেরাত উহুদ পাহাড় সমান পরিমাণ। আপনি কি করলেন? জানাজা করলেন, জানাজা করার পর এবার তার আপনি কাফন দাফনের সাথে থাকলেন, ওইটা যতক্ষণ পর্যন্ত পরিসমাপ্তি না হয় ততক্ষণ পর্যন্ত আপনি থাকলেন, 2 কেরাত সওয়াব। এই জন্য আমরা চেষ্টা করব সুন্নাহ ভাবে আমাদের শেষ বিদায়টা যেন সুন্নাহ ভাবে হয়। কারণ আল্লাহ রাসূল বলেছেন জানাজার ক্ষেত্রে 40 জন লোক যদি হয়, 40 জন লোক যদি হয় এবং তারা যদি শিরিক মুক্ত হয়, বিশুদ্ধ আকীদার হয়, তার জন্য যদি দোয়া করে আল্লাহ তাদের দোয়া কবুল করেন, 40 জন মুসল্লি। আর 100 জন মুসল্লি যদি হয়, 1 কোটি যদি মুসল্লি হয়, আর যদি শিরিক করে, আকীদা যদি নষ্ট হয়, তাহলে তার দোয়া কবুল হবে না। এই জন্য আমাদের উচিত হবে যারা সহিহ আকীদার লোক, যারা শিরিক মুক্ত, শিরিক বিদাত মুক্ত, তারাই যেন আমাদের জানাজাতে অংশগ্রহণ, তাহলে আমরা তার জন্য দোয়া করতে পারবো, বা সে আমার জন্য দোয়া করলে সেটা কাজে আসবে। তারপর এই যে মানুষ মারা যাওয়ার পর আমরা শুরু হয়ে যায় 40 দিন এই চল্লিশা করা, এগুলো সম্পূর্ণ বেদাত। আপনি কি করবেন? তার জন্য দোয়া করবেন। স্পষ্ট হাদিস যে মানুষ মারা যাওয়ার পর সমস্ত বন্ধ হয়ে যায় তিনটা আমল ব্যতীত। এক, সৎসন্তান, আপনি সন্তান আছেন, দোয়া করলেন আল্লাহর কাছে, দোয়া কবুল হয়ে যাবে। দুই, দান সাদকা করেন। আল্লাহ রাসূল এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা মারা গেছে, তার জন্য কি আমি দান সাদকা করলে সেটা কি তার কাছে পৌঁছবে? আল্লাহ রাসূল হ্যাঁ, তার কাছে পৌঁছবে। এই জন্য যে সমস্ত বিষয়গুলো রয়েছে, যে মানুষকে ডেকে হুজুরকে ভাড়া করে নিয়ে এসে খাওয়া দাওয়া ফুর্তি করা, প্যান্ডেল, বিভিন্ন আনন্দ উৎসব করা, এগুলো সম্পূর্ণ বেদাত। এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। আপনি যদি সত্যি চান যে আমার বাপ কবরে ভালো থাকুক, আপনি যদি এটা চান, এক নাম্বার কাজ হচ্ছে আপনি দোয়া করবেন বেশি বেশি। আল্লাহ দোয়া শিক্ষা দেয় না, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
হে আল্লাহ, আমার বাপকে তুমি লালন পালন করো, ছোট্ট অবস্থায় আমাকে যেভাবে লালন পালন করেছিল। বলতে থাকেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তার যেভাবে পারেন আল্লাহর কাছে বলেন, নামাজ দোয়া কবুলের সময়গুলো তো বলেন। তারপর আপনি দান সাদকা করেন, মসজিদে একটা ফ্যান দিলেন বা একটা কল্যাণমূলক কাজগুলো করার বেশি চেষ্টা করবেন। একটা টিউবওয়েল পুঁতে দিলেন, একটা রাস্তার পাশে একটা টিউবওয়েল পুঁতে দিলেন, একটা বসার জায়গা করে দিলেন। এইভাবে কল্যাণমূলক কাজগুলো আপনি করবেন, আপনার বাপের কাছে সওয়াব পৌঁছে যাবে। আর ওই খানা দানা যেগুলো করবেন, এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই, এগুলো সুন্নাহ পরিপন্থী, এগুলো বিদাত। আর কুল্লু বিদাতিন দালালা, প্রত্যেক বিদাতই পথভ্রষ্ট, ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার, আর প্রত্যেক বিদাত আপনাকে নিয়ে যাবে জাহান্নামে। অতএব আসুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আমাদের শেষ বিদায়টা যেন আমরা সুন্নাহ মতো, রাসূলের সুন্নাহর উপরে আমরা মানুষকে, আমাদের আত্মীয় স্বজনকে শেষ বিদায়টা দিতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের মাঝ থেকে যারা বিদায় নিয়ে চলে গেছেন, আল্লাহ সকলকে হেফাজত করুন, সকলের ভুল ত্রুটি ক্ষমা করে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।